এই যে দুটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটি ইউনুস খান মেমোরিয়াল হাসপাতাল। এখানে
আপনারা সেবা নিতে আসতে পারেন। এখানে সেবার মান খুব ভালো। আর আমরা যতদূর জেনেছি যে এখানে ভালো চিকিৎসা করা হয়, যদিও একটু ভিতরে, তারপরেও আপনারা আসলে এখানে সেবা পাবেন, ভালো পাবেন, চিকিৎসা পাবেন।
গাঁওদিয়ার ইউনিয়ন যারা বসবাস করে তারাই এই জায়গার সুবিধাটা সবচেয়ে বেশি পেয়ে থাকেন এবং তাদের জন্য প্রয়োজন ছিল এই ধরনের একটি হাসপাতাল।
আর আমরাও আশা করব আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা দেখে থাকবেন এই ভিডিওটি, তখন আপনারা এই হাসপাতালে এসে প্রয়োজনে চিকিৎসা নিয়ে যেতে পারবেন।
আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গার নাইট গার্ড দায়িত্বপ্রাপ্ত চাচাকে আমি জিজ্ঞেস করব, এই যে দুইটা বিল্ডিং দেখা যাচ্ছে, এই বিল্ডিং দুটা কিসের?
বিল্ডিংটা মেডিকেল একটা, আর একটা প্রিন্সিপাল স্যার থাকে, আবারও এই এখানকার স্যারও থাকে।
আচ্ছা, আচ্ছা, আপনি কতদিন যাবত এখানে আছেন?
2 বছর।
চাচা 2 বছর যাবত এখানে আছে। আমরা চাচাকে নিয়ে একটু আগে বাড়ি। এখানকার হাসপাতাল মান কেমন?
খুব ভালো,
খুব ভালো। কেমন রুগী কেমন আসে?
ভালো আছে।
চাচা আপনাকে
রুগী 100-তে 100ই আল্লাহ দিলে ভালো হয়।
ভালো হয়। এটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
9টা তনে 4টা পর্যন্ত।
9টা থেকে 4টা পর্যন্ত।
4টা।
চাচা আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমি আপনার কাছ থেকে কিছু জানলাম।
আপনাকেও ধন্যবাদ, আমরা আইসা জেনে গেলেন।
Yunus Khan Mahmuda Khanam Memorial Health Complex, গ্রাম শামুরবাড়ি, ইউনিয়ন গাঁওদিয়া, উপজেলা লৌহজং।